প্রতিদিনের মতন আমি আমার আজকের ব্লগটাও আমার অফিস ঘর দিয়েই শুরু করলাম। আর দেখো সূর্যি মামা কিন্তু একেবারে ফুল মুডে আছে, কারণ কি ঘড়িবাবু কিন্তু অলরেডি এখন 9:30টার দিকে টান নিয়েছে। তো চলো, আজকে কিন্তু সেদ্ধ ভাত হচ্ছে না, আজকে কি হচ্ছে, আজকে হচ্ছে খিচুড়ি গরম।
তুমি আবার এই কড়াই নিয়ে পড়েছো? হ্যাঁ,
দেখি
আবার চেষ্টা।
যে দেখি পরিষ্কার হয়।
সাদা হয় নাকি? হ্যাঁ, এই রবিবার আসলে কি তোমার কড়াই মাজতে হবে? হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে হাত ঘষে ঘষে।
হচ্ছে না গো, পরিষ্কার হচ্ছে কয়, হচ্ছে না তো।
সিলভারটা ভালো না খুব একটা, কালো কালো, কারণ এর ভেতরে তো কালি নেই না, এটা তো কালি না, এমনি কি কে জানে এরকম কালো।
হুম হুম, সিলভারটা ভালো না।
কড়াইটাও মাজা হয়ে গেল, আর আমি সাথে সাথে চলে এসেছি কড়াইতে মাটি দিতে, কারণ আজকে উনুনে মাংস করব। বহুদিন কাঠের উনুনে মাংস রান্না করি না, এই প্রিয়দর্শিনী পেটে আসার আগে থেকেই করি না গো। এত সকালে আমার তাড়াহুড়ো থাকে, রবিবারেও এত লেট করে ওঠা হয়, এত কাজ থাকে যে ওই আর কাঠে রান্না করা আর সম্ভব হয় না। তো যাই হোক, কড়াইতে মাটি দিয়ে চলে আসলাম জামা কাপড়গুলো ভেজাতে। আর এদিকে তোমাদের দাদা আর হচ্ছে মা, মানে আমার শাশুড়ি মা দুজন গেছে হচ্ছে রেশনে। আর জানো তো, প্রিয়দর্শিনীর কার্ড আমাদের অ্যাপ্লাই করা হয়েছিল, নিজেরাই অ্যাপ্লাই করেছিলাম ফোনে। তো যাই হোক, সে কার্ড কিন্তু আমাদের দুদিনের মধ্যেই দিয়ে দিয়েছে। তো সবই যখন হলো, ঘরটাও মুছে নিই ছটাপট করে। যত কাজ এগিয়ে রাখবো তত কাজ হবে, কারণ রবিবার মানে সত্যি কথা কোথা থেকে যে এত কাজ এসে জোটে। তোমাদের দাদা বেরোবেও না, অথচ প্রচুর কাজ হয়।
গুড়ি আটা।
পুচকি রেশন পেয়েছ?
হ্যাঁ,
প্রিয়দর্শিনীর কার্ডে রেশন পাওয়া গেছে?
5 কেজি ভাত খাওয়া হবে।
5 কেজি? প্রিয়দর্শিনীর কার্ডে রেশন নিয়ে চলে এসছে, অথচ প্রিয়দর্শিনী খাওয়ার নামে খোঁজ নেই, এখনো দেরি আছে, সবে তো 4 মাস, তাই না? আগে 8-9 মাস হোক তারপরে। আজকে সাত সকালবেলা কারোরই খাওয়ার ইচ্ছে নেই, কারণ এই যে খিচুড়ি, খিচুড়ি দেখে সবারই নাক একেবারে সিটকে স হয়ে যাচ্ছে। যাই হোক, আমার আর মায়ের আবার সবই চলে, আমরা দুজনই খেয়ে নেবো। আর বাদ বাকি যে টিম মেম্বার আছে আমাদের, দেবাগ্নি আর দেবাগ্নির বাবা, তারা দুজন খাবে কচুরি। যাক, ওরা কচুরি খাক আর আমরা বাড়িরই খিচুড়ি খাই। পেট শান্তি তো সব শান্তি, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার কাজে লাগিয়ে। আর সানডে মানে ফান্ডে তো দূরের কথা, কামডে, ভেরি ভেরি কামডে।
উনুনে যখন মাংস রান্না করব, এত কষ্ট যখন করবো আর একটু না হয় কষ্ট করি, হাতে বেটে মশলা করব। দেখো জিরে আর শুকনো লঙ্কা আগে থেকে ভিজিয়ে দিয়েছি, আর রসুনগুলোও কিন্তু একটা থেতো দেবো আর খোলাগুলো ফেটে ফেটে যাবে, ব্যাস ছাড়িয়ে দেবো। এখন অবশ্যই হার্ড ওয়ার্ক করার সময় নেই, এখন স্মার্ট ওয়ার্ক। এর জন্য দেখেছো আগে থেকেই জিরেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কাটাও দুবার ডলবো, ব্যাস হয়ে যাবে, বেশি শক্তিমানের কাজ করতে হবে না। চলো দেবাগ্নির কমপ্লেনটা দিয়ে দিই। আর হাতের কাছে চামচ পাচ্ছি না, এই চাকু জিন্দাবাদ, চাকু দিয়েই ঘুটে দিলাম। মেয়ে আমার একটু বেলা করেই কমপ্লেন খায়, সকাল সকাল দিলে তাই মেয়ের একেবারে নকরা চকরা শুরু হয়ে যায়।
কি হচ্ছে সোনা, কি হচ্ছে?
কি জিনিস?
Teddy bear.
Teddy bear. ঠিক আছে, টেডি বিয়ার বানাও। আরে না, কমপ্ল্যানটা খেয়ে নাও। উফ না, খেয়ে নাও, ধরো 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 ধরো। দেবাগ্নিকে কমপ্লান দিয়েই আমি একেবারে কমপ্লান গালের মতন ম্যারাথন দৌড় লাগিয়ে চলে গেছিলাম স্নান করতে। এসে একেবারে সব গুছিয়ে নিয়েছি হাট বাজার, আর মাংসটাও এদিকে ম্যারিনেট করলাম। চলো এবার হচ্ছে ব্রহ্মদেবের নাম নিয়ে উনুনটা ধরানো যাক। আসল ব্যাপার কি বলতো, উনুন ধরানো কোনো ব্যাপারই না, কিন্তু আমার তো ডিস্কো উনুন, ভেতরে আবার একখানা আছে প্লাস্টিকের বালতি। ভয় লাগে জানো তো যে ওই বালতিটা হুসহুস করে যেন জ্বলে না যায়। বহুদিন পরে আমি উনুনের শরণাপন্ন হয়েছি, ভুলেও গেছি যে উনুনে কিভাবে জাল দিলে তাড়াতাড়ি রান্না হয়। তো দেখো ভালোই ধরেছে উনুনটা না, বেশ ভালোই সার্ভিস দিয়েছে। আর সত্যি কথা বলছি, উনুনের জালের মাংস খেতে এত টেস্ট লাগে কি আর বলবো। আর দেখো টেস্টের চোটে আমার চোখে নাকে জল বেরিয়ে একাকার হয়ে যাচ্ছে, ধুয়ো হচ্ছে চারিদিকে। বললাম না অনেকদিন অভ্যেস নেই করার, হঠাৎ করে আবার করছি। এমনিতেই আমি কিন্তু উনুনে কোনোদিন রান্না করি না, হাতে গোনা বিয়ের পরে এই 10 বছরে 10 দিন করেছি কিনা সন্দেহ। আগে গ্যাস থাকতো না, তখন হয়তো একটা দুটো দিন করতাম, তাও কি মা জাল দিয়ে দিত, আমি রান্না করতাম। আলুগুলো আগে ভেজে নিয়ে, আর এই আলু নিয়েই আমার যত সমস্যা জানো তো, যতই ভালো করে রান্না করি যখন এই নতুন আলু দেবো তার স্বাদ যেন একেবারে ফিকে হয়ে যায়। আর কি তাড়াতাড়ি আমার উনুন জ্বলছিল, উনুনের সাথে আমি পারছিলাম না, নিজেও রোবোটিক স্পিডে কাজ করছিলাম আর এখানেও রোবোটিক স্পিডই দিয়ে দিয়েছি। পেঁয়াজ টেয়াজ ভালো করে ভেজে তারপরে মশলা কষিয়ে মাংসটা দিয়ে দিলাম। হ্যাঁ, আমি যখন ম্যারিনেট করি একটু আদা রসুন বাটা দিই, আবার কিন্তু ভাজার উপরেও আদা রসুন বাটা দিই। তো যাই হোক, জাল গরম করে দেখো কি তাড়াতাড়ি আমার রান্না হয়ে গেছে, ঝটাপট ঝটাপট। উপরে একটুখানি দিয়ে দেবো খাদ্য পারফিউম, ব্যাস সুপার ডুপার টেস্ট। আবার এক কথা বলছি, সত্যি বলছি, দারুণ দারুণ টেস্ট হয়েছিল মাংসটা, মানে ভোলার মতো না, এত সুন্দর হয়েছে।